হ্যালো এভরিওয়ান, চলে এসেছি টালিগঞ্জে। এই যে অটোতে আছি, সবাই হাই করে দিচ্ছে। এই যে হাই, পাশ থেকে সারপ্রাইজ বলছে হাই। তো চলো পিসির বাড়ি যাওয়া যাক।
তো চলে এসেছি ফুয়াদের বাড়িতে। এই যে এখন পানি খাচ্ছে, আর এই যে সারপ্রাইজ এখন ঘুমিয়ে পড়েছে। তো চলো আমি সব জামা টামা চেঞ্জ করে নিই, তারপরে পরে কথা হচ্ছে।
কালকে ছিল, আজকে।
দেখে নাও বন্ধুরা, এই যে আমাদের গ্রুম চলে এসছে। দেখো দেখো কার বিয়ে হচ্ছে, এটা তাকে একটু দেখাই। এই যে সারপ্রাইজ উঠে গেছে, এখন খাচ্ছে। এখন আমরা এখানটা বসে আছি, যে এসি চলছে বলে। এখন এই দরজা ফরজা সব লক, সব বসে এখন এখানে ফোন দেখছে। ওখানে হাই করে যাচ্ছে, হাই আর হাই। বাবু তুমি কি খাচ্ছ? একটু হাই করে দাও। এই আসছে রং এসে গেছে, এখন আমাদের রং খেলা হবে। এই রং নিয়ে আয় দেখি,
50 টাকা করে এক এক পিস বলছিল।
নিয়ে তো আয় এখানে দেখি কি রং। পটল রং, এই পটল রং।
হ্যাঁ।
ইমা পটল রং উঠবে না ফুয়া।
লাল রং তো। হ্যাঁ ঠিক আছে, নাই।
রং খেলবে, রং খেলবে। জামাটা পাল্টে দিয়ে আসো। এই কটা এনেছিস? এই বাবা,
আচ্ছা।
এই কটা করে নিচে?
20।
এক একটা
50 টাকা করে 30 টাকা করে কমিয়েছে।
আর আমাদের ওখানে নিয়ে যাবি না? আজকে সব খেলে নেবো এই কটা, আবার কেনা হবে। কিনে
তোরা গিফট ঢুকতে এটা সামনের গিফট দোকান।
যাবো, যাবো, দাঁড়াও, যাবো।
তুই কাল খুঁজে মিথ্যে বলিস।
বুঝেছো? বাজে ছেলে কোথা করে। রং খেলবে?
আমি খেললাম। আচ্ছা
নেবে তো, নেবে, তুমি নেবে। জামাটা খুলে না, আসো রং খেলতে যাবো, আসো।
মারপিট হয়ে গেছে।
তো এখন আমরা রং খেলবো। এখন এখানটা ভিডিও, এরা এই ভিডিও ধরা দিবি তাই আর গো।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, চলো সব রং খেলার জন্য প্রস্তুতি হয়ে যাও। বিয়ে বাড়ির রং, যার বিয়ে হচ্ছে সে এখন এত রেস্ট নিয়ে বসে আছে, আর আমরা এখন পাগলা হয়ে যাচ্ছি খেলতে। তো চলো এখন আমরা হোলি খেলবো। এই হোলি গুলো কই দেখা? কই?
আরে পুলু আকাশে দিয়ে দিয়েছে।
ই বাবা, হোলি গোলা হচ্ছে, এখন রং খেলবো আমরা।
ও আছে।
বাবা মামি,
দুধ এনেছে, দুধ এনেছে।
ই বাবা কেরম রংটা গুলছে।
রঙ খেলো, রং খেলো,
<laughs>
রং খেলো, রং খেলো। এই গোটা গোটা নে, এটা তো দিল।
রং খেলো, রং খেলো। এই যে মা, আমি সব বাল ফেলে দিচ্ছে।
আরে ভিডিওটা করো।
ফেলে দিচ্ছে।
তো গাইজ আমাদের এই রং মাখা কমপ্লিট। এই দেখুন আমার মেহেন্দি তো আর মেহেন্দি নেই, হাত ফাত সব রং উঠে গেছে, হয়ে গেছে। এই যে আমাদের মুখের অবস্থা, মুখটা অনেকটা এ করে তুলেছি। এই যে আমাকে এই তো কত সুন্দর রং মেখে উঠে গেছে, এর উঠে গেছে। আর বাইরে খুব জোরে বৃষ্টি এসে গেছে, আমরা এই যে চান করা হয়ে গেছে। তো চলো ফের পরে কথা হচ্ছে। কে ফোন করলো? বাবু দেখি এদিকে তাকাও, কি হবে এটা? কি হবে? কে হলুদ মাখবে? কে মাখবে? এই যে আমাদের গ্রুম বসে গেছে এখন, ক্ষীর খাওয়ার জন্য। ক্ষীর আর হলদি চড়বে। একটু চেনটা দেখিয়ে দাও, নতুন নতুন চেন পরে নিয়েছে, চমকাচ্ছে না?
চমকাচ্ছে
আর আমাদের পার্টি সব আমরা এখানে দেখে নাও।
Hi guys,
বাবা
hi guys,
এর যদি কোনো জঙ্গলের কোনো যদি একটা কাজ থাকে কে দেবে তো?
ভূতের মতন লাগছে।
এ হচ্ছে পুরো আদিবাসী, একদম জঙ্গলে থাকার মানুষ আমাদের এতে চলে এসেছে, শহরে চলে এসেছে।
সব থেকে আমাদের টিপলু ভালো।
টিপলু এটা হাই গাইস বলে দাও, এটা লাইক করে দাও, বলে দাও।
লাইক করো।
তো আমরা বসে গেছি এখন, ভাইয়ের এখন এই যে ক্ষীর গালে দেওয়া হবে, এখন এখানটা হলদি মাখানো হবে। এই যে এই তো আমাদের সব দর্শক চলে এসেছে, হাই করো
হাই করো।
তাড়াতাড়ি ভাই, এখন তো আসা যাওয়া করবো, এখন হাই হাই করবি খালি। বাবা একটু হাই করে দাও। দেখ দেখ এর উপরে উঠে যায় যায় মনে হয়।
Hi guys.
কি কয় আমার কাছে?
যা
বেশি ভালো লাগছে না?
এই আফ্রিকার জঙ্গলে তো দুজনকে দেবো, কি বলছিস?
হ্যাঁ ঠিক আছে, পার্মানেন্ট ঠিক আছে। তোর মা কত খাচ্ছে রে?
একটা ফটো তুলে দিস ভোলার।
খাওয়া হয়নি।
এখানে সবাই বসে আছে এখন।
সেই চিঠি পড়ছে খেয়ে।
এই এই ও আমি কি করবো বলো?
এই দিকে হবে রে মাথাটা। আরে ঘুরিয়ে করো।
দাঁড়া। মা খালো।
ওরা যদি হয় তো কেন বউরাও হবে না?
না, কিছু না, শুধু
আর কোকে একটা হলুদ লাগিয়ে দিয়ে আয়।
হ্যাঁ অর্ককে একটু দে না, একটু হলুদ লাগিয়ে দে অর্ককে।
চেনটা পরেছিস?
একটু অর্ককে দে, অর্ককে।
না না।
একটু অর্ক।